নুরুল ইসলাম ফারুকী তিনি যখন মারা গেছেন, ওনার নামে একটা মাজার তৈরি করা হয়েছে, আপনারা জানেন নুরুল ইসলাম ফারুকীর একটা মাজার তৈরি করা হয়েছে। তো ওনার ভক্তরা বলছে জীবিত নুরুল ইসলাম ফারুকীর চাইতে মৃত নুরুল ইসলাম ফারুকী আরো 10 গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। মানে তিনি এখন অনেক কিছু আপনাকে গায়েবে অদৃশ্যে অনেক কিছু দিয়ে দিবেন। এই হলো আমাদের দেশের মানুষের অবস্থা। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই যে এগুলোকে যারা ইবাদত করে এদেরকে গালি দেওয়ার দরকার নাই। এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমে 108 নম্বর আয়াতে নিষেধ করেছেন, ওয়ালা তাসুব্বু, তোমরা গালি দিও না, গালিগালাজ করো না। আল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, তারা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করে তাদেরকে গালি দিও না। ফায়াসুব্বুল্লাহ, যদি তোমরা তাদেরকে গালিগালাজ করো তাহলে তারা আল্লাহকে গালি দিবে। আদওয়াম বিগাইরি ইলম, এলেম ব্যতীত জ্ঞান ছাড়াই তারা শত্রুতা পোষণ করে। সুতরাং তোমরা এই সমস্ত কাজ থেকে বিরত থেকো। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকে যুগকে গালি দেই, যুগ, কাল, সময়, সময়টা খারাপ যাচ্ছে, সময়টা খুব খারাপ, মঙ্গলবার দিন খুব খারাপ, কুফা বলি কিনা এরকম, কুফা, এই শব্দগুলো আমরা ব্যবহার করি। তুই একটা কুফা, আজকের দিনটাই কুফা, যে কার মুখ দেখে যে বের হইলাম কুফা যাচ্ছে আজকে। অনেক সময় বিক্রি করতে গেলে বা দোকানে, মার্কেটে, বাজারে প্রথম কোনো জিনিস কিনতে গেলে কোনো কাস্টমার আসলে তার সাথে বেশি মুলামুলি করতে চায় না। আজকে প্রথম কাস্টমার আপনি নিয়ে যান, যদি না নেয় অনেক সময় বলে আপনার দিনটাই নষ্ট করে দিলেন, কয় না এরকম, আজকে দিনটাই আমার খারাপ যাবে। সারাদিন বেচা বিক্রি কম হয়েছে বলে আজকেও সকালবেলা শয়তানটা এসেছিল, এই জন্য আজকে ভালো বেচা কিনে হয় না। হারাম, কুসংস্কার, এগুলো প্রতি বিশ্বাস করা যাবে না। এখন গরম চলছে, এই গরমের জন্য আপনি কালকে গালি দিবেন, এগুলো হারাম। কেন কেন হারাম? হাদিসে একটা হাদিসে কুদসি আছে। হাদিসে কুদসি জানেন? যে হাদিসের শুরুতে ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ বলেছেন, মানে ওই কথাগুলো স্বয়ং আল্লাহ বলেছেন, এগুলোকে হাদিসে কুদসি বলে। হাদিসটি সহিহ বুখারীতে আছে। এই হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী, পরিচিত প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যাকে হানাফি ভাইয়েরা এই ফকি মনে করে না, তিনি ফকি না, মানে তিনি হাদিস বলতেন ঠিকই কিন্তু হাদিস বুঝতেন কম, এরকম মনে করে। কেন মনে করে জানেন? আমরা আমাদের অনেক হাদিসগুলো এই ওনার থেকে যেগুলো বর্ণিত হয়েছে এগুলো আমাদের সাথে বেশি মিলে যায়, মানে আমরা ওগুলো বেশি আনুগত্য করি সহি হাদিসগুলো। এই জন্য আমাদের মাসালার ক্ষেত্রে যখন ওনাদের মাসালা একটু পার্থক্য হয় তখন ওনারা বলতে চায় উনি ফকিহ ছিলেন না। ফকি মানে হলো আলাদা হিকমা, প্রজ্ঞা, এরকম কিছু ছিলেন না, বুঝতেন কম, এগুলো তো বুঝায়, ক্লিয়ারলি বলে না, কিন্তু ফকি ছিলেন এগুলো বলতে চায় তারা। অথচ সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, বেশি বেশি হাদিস বলেন। এক ব্যক্তি বলল, আবু হুরায়রা তুমি এত হাদিস কই থেকে বলো, খালি হাদিস বলো, যে জিনিস আমরা জানি না তুমি সেই জিনিস জানো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনে আছে তোমরা বাজারে যেতে, বাজার ঘাট করতে, ব্যবসা বাণিজ্য করতে, কিন্তু আমি আবু হুরায়রা বাজারে যাই নাই, ব্যবসা বাণিজ্যে যাই নাই। আমি আসহাবে সুফফা ছিলাম, খেয়ে না খেয়ে মসজিদে অবস্থান করেছিলাম, রসুলের পিছনে ছুটেছিলাম হাদিস সংগ্রহের জন্য। আর তোমরা দুনিয়াদারিতে ব্যস্ত ছিলে, মানে ব্যবসা বাণিজ্য করতে, বাজার ঘাটে যেতে, কিন্তু আমি আবু হুরায়রা সেই বাজার ঘাটে যেতাম না, ব্যবসা বাণিজ্য আমার ছিল না। এই জন্য আমি হাদিস সংরক্ষণ করেছি, হাদিস জানি। রসুলের কাছ থেকে আবু হুরায়রা হাদিস শুনতেন, কিন্তু হাদিস মনে রাখতে পারতেন না, রসুলের কথাগুলো মনে রাখতে পারতেন না। আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু ভুলে যাই, আপনি আমাকে একটু দোয়া করে দেন। রাসূলুল্লাহ তাকে দোয়া করে দিলেন। এরপর থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কখনো কোনো কিছু ভুলেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল দোয়া করে দিয়েছিলেন। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস হলেন রইসুল মুফাসসিরিন, সারা পৃথিবীতে রসুলের পর থেকে এই পর্যন্ত যত মুফাসসির আসছে সবচাইতে শ্রেষ্ঠ মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকেও আল্লাহ রসুল দোয়া করে দিয়েছিলেন। সুতরাং রসুলের সরাসরি যারা দোয়া পেয়েছে তারা এরকমই হওয়ার কথা। এই হাদিসটি বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ রাসূল বলছেন, কি বলেন? ক্বাল আল্লাহু তাআলা, এটা হাদিসে কুদসি, যে হাদিসের শুরুতে ক্বাল আল্লাহু তাআলা আছে। আল্লাহ বলছেন, ইউযিনি ইবনু আদম, আমাকে ভালো করে খেয়াল করবেন, আল্লাহ বলছেন আদম সন্তান আমাকে কষ্ট দেয়। আল্লাহ বলছেন আদম সন্তান আমাকে কষ্ট দেয়। কিভাবে কষ্ট দেয় দেখেন, ইয়াসুব্বুদ্দার, আদম সন্তান সময়কে, কালকে, যুগকে গালি দেয়। ওয়ানাদ্দার, অথচ আমি সময়, আমি কাল।
আদম সন্তান সময়কে গালি দেয়, অথচ আমি কাল, আমি হলাম সময়। আল্লাহ রাসূল এবার আল্লাহ বললেন বিয়াদি আল আম, সব কিছু ভালো মন্দ যা আছে সব আমার হাতে। উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, আমি রাত্রিকে দিনের মধ্যে প্রবেশ করাই, দিনকে রাত্রির মধ্যে প্রবেশ করাই। রাত এবং দিনের এটার পরিবর্তন আমি করি। গরমকে ঠান্ডার মধ্যে আমি ঢুকাই, আমি ঠান্ডাকে গরমের মধ্যে ঢুকাই। সুতরাং আদম সন্তান আমাকে কষ্ট দেয় কিভাবে? যুগকে, কালকে, সময়কে গালি দেওয়ার মাধ্যমে। এই যে গরম আসছে, এই জন্য আমরা অনেক সময় গরমকে গালি দেই বিভিন্নভাবে, এগুলো নিষেধ। আপনি গরম থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাইবেন। অনাবৃষ্টি হয়, এই অনাবৃষ্টিতে জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। দেখেন এই সময়গুলো কারোর জন্য উপকারী, কারোর জন্য অপকারী। এই গরম চলছে, তাই না? আমাদের কাছে খুব কষ্ট মনে হচ্ছে, রাত্রেবেলা ঘুমাতে পারেন না, আমরা পারি না। এখন এসি চলছে, ফ্যান চলছে, এই জন্য একটু আরামে বসা যাচ্ছে। মসজিদ থেকে বের হলে প্রচন্ড গরম, এসিগুলো ফ্যানগুলো বন্ধ করে দেন, বসতেই পারবেন না, শরীর থেকে ঘাম ঝরবে, খুব কষ্ট। কিন্তু গিয়ে দেখেন গ্রামের কৃষকগুলো এই গরমটা, এই রোদটা চাচ্ছে, তাই না? এখন তো ধান ভাঙানোর সময়, ঘরে ধান ওঠানোর সময়, ধান কাটার সময়, তারা ধান কাটছে, এই গরম দরকার। আর এই ধানগুলো, এই চালগুলো ঢাকা আসবে, আপনি ঢাকাতে কিনে আপনি নিজে খাবেন। কিভাবে যুগকে গালি দেন আপনি? কিভাবে সময়কে গালি দেন আপনি? যদি বৃষ্টি হতো ওই কৃষকদের কি কষ্টটা নাই হতো? তারা সারা সারা দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এই কষ্টগুলো করে, অথচ ন্যায্য মজুরি তারা পাচ্ছে না, ন্যায্য দাম পাচ্ছে না। আর আমরা অফিসে বসে একটা সাইন দিয়ে, একটা কলমে টান দিয়ে বাস 10, 20, 30, 40, 50 হাজার টাকা, 60 হাজার টাকা, 1 লক্ষ টাকা বেতন নিয়ে আসতেছে, আর কিনে কিনে খাচ্ছে, টের পাচ্ছি না। এই কষ্টগুলো কারা করতেছে? ওই দিনাজপুরের, ওই আপনার কুমিল্লার অথবা চাঁপাইয়ের ওই প্রত্যন্ত অঞ্চলের এক ব্যক্তি দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে। আর এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ওনার হাতে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আপনি এখানে বসে খাচ্ছেন, আপনি খাচ্ছেন, আপনার স্ত্রী খাচ্ছে, আপনার বাবা মা খাচ্ছে, আপনার আদরের সন্তান খাচ্ছে। ভূমিকাটা কিন্তু তাদের। যদি এখন বৃষ্টি হতো হয়তো আমরা ভালো থাকতাম, কিন্তু তারা ভালো থাকতো না। সম্মানিত উপস্থিতি, সুতরাং যুগকে, কালকে, সময়কে গালি দেওয়া যাবে না। এটা হারাম, এটা নিষেধ, এটা কবিরা গুনাহ।